আমাদের প্রিয় মাতৃভূমিতে, বিশেষ করে চলতি বছরের জুলাই আগস্ট বিপ্লবী ব্যক্তির মধ্যে ইসলামের পরিপূর্ণতা আনুগত্য নিশ্চিত করার মাধ্যমে
মানুষের সহমর্মিতা রাখতে হয় তা আমাদেরকে বলে দিয়েছেন।
ছাত্র মজলিস তার প্রতিষ্ঠা থেকে জ্ঞান অর্জন, চরিত্র গঠন ও আদর্শের সুমহান বার্তার মাধ্যমে সমাজ ও রাষ্ট্রে গুণগত পরিবর্তন করতে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
অন্তর্ভুক্তিমূলক সোসাইটি, অন্তর্ভুক্তিমূলক দর্শন, এই যে সমন্বয়কদের মধ্যেও বলতেছে ইনক্লুসিভ দর্শন।
ভালোবাসা, অকুণ্ঠ বিশ্বাস এবং সীমাহীন ভরসা রাখে আমি আমার স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি।
বছরে ফ্যাসিস্ট সরকার কিভাবে জোর যার মুল্লুক তার নীতিতে দেশটা চালিয়েছে। দেশে কোনো সংবিধান সংবিধান যে ছিল সেটা সংবিধান তারা ছুঁড়ে মেরেছে, ছুঁড়ে মেরে তারা সংবিধান লঙ্ঘন করে বাক স্বাধীনতা হরণ করে তারা ডিজিটাল সিকিউরিটি আইনের শাসন যদি ফিরে না আসে দেশের স্থিতিশীল অবস্থা ফিরে আসবে না। এই বলে আমি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হত্যা করা হলো। প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ উপস্থিত রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন এবং ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে
ডেলিগেট ভাইরা, আমরা হলের ভিতর প্রবেশ।
লেখাপড়ার অধিকারকে তারা কেড়ে নিয়েছে। প্রিয় ভাইরা আমার, শুধু সেখানে শেষ নয়, বিগত তেপ্পান্ন বৎসরে বাংলাদেশে যে মোট বরাদ্দ হয় বাজেট হয়, সেই বাজেটের দুই থেকে আড়াই ভাগ বাজেট মাত্র শিক্ষা খাতের বরাদ্দ দেওয়া হয়। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, শিক্ষা ক্ষেত্রে।
ছাত্র, আমরা শিক্ষা ব্যবস্থাকে নিয়ে বিশেষভাবে লড়ব, আমাদের সমাজের অনাচারগুলোর বিরুদ্ধে আমরা লড়ব।
বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের campus সম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ ও আমার ইসলামী ছাত্র মজলিসের ডেলিগেট ভাইরা। সময় অনেক হয়ে গেছে, আপনারা নয়টার থেকে এখন পর্যন্ত বসে রয়েছেন, আপনাদের ক্লান্তি আছে। তার সাথে সাথে এখন এই জুম্মার নামাজের সময় করে সন্নিকটে আমি আর কথা বলতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা জগদ্দল পাথর জালিম সরকার থেকে আল্লাহ আমাদেরকে উদ্ধার করেছেন, আমাদেরকে মুক্তি করেছেন। এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।